আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া সাহাবি আজমাইন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, শান্তি ও দরুদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই ও বোনেরা, বিগত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম খাদ্য সম্পর্কে, অর্থাৎ প্রত্যেকটা মুসলিমকে কি খাদ্য গ্রহণ করতে হবে সেই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। পৃথিবীতে দুই ধরনের জিনিস আছে, একটি হচ্ছে জীব, একটি হচ্ছে জড়। পৃথিবীতে যত প্রাণী আছে, জীবিত প্রাণীকে খাদ্য গ্রহণ করতে হবে। খাদ্যবিহীন কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। বিভিন্ন রকম প্রাণী বিভিন্ন রকমের খাদ্য গ্রহণ করে। পৃথিবীতে সব থেকে খাদ্য গ্রহণ করে যে প্রাণী, সেটা হচ্ছে মানব। মানুষ সব থেকে বেশি খাদ্য গ্রহণ করে এবং বিভিন্ন রকমের খাদ্য গ্রহণ করে। হরেক রকম খাদ্য আমরা গ্রহণ করছি। কাজেই আপনাকে আমাকে প্রত্যেকটা মুসলমানকে সচেতন থাকতে হবে, আপনি আমি যে খাদ্যটা গ্রহণ করছি, যে খাবারটা আপনি আমি খাচ্ছি, সেটা কতটা ইসলাম সম্মত এবং কতটা স্বাস্থ্যকর, সেটা আপনাকে আমাকে সর্বদাই খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার আমার জন্য পৃথিবীতে অসংখ্য খাবারের ব্যবস্থা করেছেন। এই খাবারের মধ্যে কিছু আছে হালাল, কিছু আছে হারাম। মূলত আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে মুসলমানের জন্য কোন খাদ্যগুলি হালাল এবং কোন খাদ্যগুলি হারাম। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, প্রত্যেকের কাছে অনুরোধ খুবই গুরুত্বের সাথে ভিডিওটি দেখুন। আপনি আমি মুসলমান, আপনাকে আমাকে সর্বদাই সচেতন থাকতে হবে আপনি আমি যে খাদ্যটা গ্রহণ করছি সেটা হালাল কি না। যদি কোনো ব্যক্তি হারাম খাদ্য গ্রহণ করে, সেই ব্যক্তির কোনো আমল গ্রহণ হবে না, কোনো ইবাদত তার গ্রহণযোগ্য হবে না যদি হারাম খাদ্য সে গ্রহণ করে। হালাল শব্দের অর্থ হচ্ছে অনুমোদিত, বৈধ। হারাম শব্দের অর্থ হচ্ছে অঅনুমোদিত, অর্থাৎ অবৈধ। ইসলাম ধর্মে হালাল ওই জিনিসকে বলা হয় যে জিনিসের জন্য কোরআন এবং হাদিসে বৈধতা বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। ইসলাম ধর্মে হারাম ওই জিনিসকে বলা হয় যে জিনিসের জন্য কোরআন এবং হাদিসে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। আসুন আমরা এবার জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোন জিনিসগুলিকে হালাল বলেছেন এবং কোন জিনিসগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হারাম বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত নম্বর একশো সাতান্ন, ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, তোমাদের জন্য পবিত্র জিনিসকে হালাল করা হয়েছে। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, এবং তোমাদের জন্য অপবিত্র জিনিসকে হারাম করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হারাম বিষয়ে পবিত্র কোরআনে সূরা মাইদা পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর তিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন হররিমাত আলাইকুম, তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আয়াতে পাঁচটি জিনিসের ব্যাপারে তিনি বলছেন এই পাঁচটি জিনিস আপনার আমার জন্য খাওয়া হারাম, অবৈধ। প্রথম নম্বর বলছেন আল মাইয়িতু, মৃত প্রাণী, মৃত প্রাণী আপনার আমার জন্য খাওয়া হারাম। দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন ওয়াদ্দামু, রক্ত, প্রবাহিত রক্ত আপনার আমার জন্য খাওয়া হারাম, অবৈধ। তিন নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন লাহমুল খিনজির, শুকরের মাংস আপনার আমার জন্য খাওয়া হারাম, অবৈধ। নাম্বার চার, চার নম্বর আল্লাহ বলছেন মা উহিল্লা লি গায়রিল্লাহ বিহি, ওই জিনিস যেটা আল্লাহ ব্যতীত অন্যের নামে জবাই করা হয়েছে। নাম্বার পাঁচ মা দুবিহা আলা নুসুবে, যে জিনিসটা আল্লাহ ব্যতীত অন্যের জন্য জবাই করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই আয়াতে পাঁচ ধরনের খাদ্যকে তিনি নিষেধ করলেন। প্রথম নম্বর তিনি নিষেধ করলেন মৃত প্রাণী, যে কোনো মৃত প্রাণী আপনার আমার জন্য খাওয়া হচ্ছে হারাম। রক্ত, প্রবাহিত রক্ত আপনার আমার জন্য খাওয়া হারাম। শুকুরের মাংস আপনার আমার জন্য খাওয়া হারাম। এবং যে সমস্ত প্রাণী আল্লাহ ব্যতীত অন্যের নাম নিয়ে জবাই করা হয়, যে জিনিসটা আল্লাহ ব্যতীত অন্যের জন্য জবাই করা হয় সেই জিনিসের মাংস খাওয়াও হারাম। পৃথিবীতে দুই ধরনের প্রাণী আছে যে প্রাণীর মাংস আপনি আমি খাই, একটি হচ্ছে জলচর, একটা হচ্ছে স্থলচর। স্থলচর প্রাণীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোন প্রাণীগুলি তিনি হারাম করেছেন? প্রথম নম্বর তিনি হারাম করেছেন শুকুরের মাংসকে। দ্বিতীয় নম্বর ওই সমস্ত প্রাণী খাওয়া আপনার আমার জন্য হারাম যে সমস্ত প্রাণীর সূচালো দাঁত আছে এবং যারা মাংসাশী প্রাণী, অর্থাৎ শিকার করে খায়, মাংস খায়, সূচালো দাঁত আছে এবং যাদের নখ আছে, নখ দিয়ে থাবা দিয়ে যারা শিকার করে সেই সমস্ত প্রাণীর মাংস মুসলমানের জন্য হারাম। কুকুর, শিয়াল, বিড়াল, সিংহ, বাঘ এগুলি সব হারাম। স্থলচর প্রাণীর মধ্যে যে সমস্ত প্রাণীগুলি তৃণভোজী, লতা পাতা গাছপালা খায়, সেই সমস্ত প্রাণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য হালাল করেছেন। যেমন গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, এই সমস্ত প্রাণীর মাংস খাওয়া আপনার আমার জন্য হালাল। শুধুমাত্র গৃহপালিত গাধা এবং ঘোড়ার মাংস খাওয়া হারাম। জলচর প্রাণী, যে প্রাণীগুলি জলে বসবাস করে সেই সমস্ত প্রাণী খাওয়া আপনার আমার জন্য হালাল। সমুদ্রের প্রাণী সম্পর্কে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো। আল্লাহ রসুল বললেন সমুদ্রের পানিও হালাল এবং সমুদ্রের মাছও হালাল যদিও মারা যায়।
মারা গেলেও সমুদ্রের মাছ মারাও হালাল, মৃতও হালাল। এমন কিছু প্রাণী আছে যে প্রাণীগুলি জলেও বসবাস করে এবং স্থলেও বসবাস করে, সেই সমস্ত প্রাণীগুলি হালাল না হারাম? কচ্ছপ, কাঁকড়া, এই সমস্ত প্রাণীগুলি জলেও থাকে, স্থলেও থাকে। ইসলাম ধর্মে এই সমস্ত প্রাণী বিষয়ে পরিষ্কারভাবে কোনো ঘোষণা করা হয়নি, হালালের কথা বলা হয়নি, হারামের কথা বলা হয়নি, যার কারণে কিছু ওলামাগণ বলছেন যে এই সমস্ত প্রাণী খাওয়া হারাম, অবৈধ, এবং কিছু ওলামাগণ বলছেন এই সমস্ত প্রাণীর মাংস খাওয়া হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পৃথিবীতে অসংখ্য খাবার আপনার আমার জন্য তিনি ব্যবস্থা করে দিয়েছেন। যে বিষয়ে কোরআন এবং হাদিসে পরিষ্কারভাবে যার অনুমতি পাওয়া যায় না এবং নিষেধও পাওয়া যায় না, সেই বিষয়ে প্রশ্ন করা আপনার আমার বোকামি ছাড়া কিছুই না। আসুন এবার আমরা জানি পাখি সম্পর্কে, কোন পাখিগুলি খাওয়া আপনার আমার জন্য হালাল এবং কোনগুলি হারাম। পাখি, যে সমস্ত পাখিগুলি পায়ের নখ দিয়ে যারা শিকার করে, মাংসাশী পাখি, সেই সমস্ত পাখি খাওয়া হারাম। যেমন বাজ, কাক, চিল, এই সমস্ত পাখির মাংস খাওয়া হারাম। যে সমস্ত পাখিগুলি শস্য দানা খায়, মাংসাশী না, শস্য দানা খায়, সেই সমস্ত পাখির মাংস খাওয়া হালাল। যে সমস্ত প্রাণীর রক্ত প্রবাহিত হয় না, সেই সমস্ত প্রাণী খাওয়াও হারাম। যে সমস্ত প্রাণী ইসলাম ধর্মে মারতে নিষেধ করা হয়েছে, সেই সমস্ত প্রাণীর মাংস খাওয়াও হারাম। যেমন আছে ব্যাঙ আছে, পিঁপড়ে আছে, মৌমাছি আছে, এই সমস্ত প্রাণীর মাংস খাওয়া হারাম। ইসলামে যে সমস্ত প্রাণীগুলি মারতে বলা হয়েছে, যেমন সাপ, টিকটিকি, এই সমস্ত প্রাণীকে খাওয়াও হারাম। ইসলামে এমন দুটি প্রাণী আছে যে প্রাণী দুটি মারা গেলেও খাওয়া হালাল, বৈধ। সেই প্রাণী দুটি হচ্ছে, একটি হচ্ছে মাছ, একটি হচ্ছে টিড্ডি। টিড্ডি চড়ুই পাখির মতো একটি প্রাণী, পাহাড়ি অঞ্চলে এগুলি দেখা যায়। টিড্ডি আর মাছ মারা গেলেও ইসলাম ধর্মে খাওয়া হালাল। ইসলাম ধর্মে আরও কিছু খাবার হারাম করা হয়েছে, সেই সম্পর্কে এবার আমরা জানি। ইসলাম ধর্মে ওই সমস্ত খাবারগুলি খাওয়া হারাম যে খাবারগুলি খেলে মানুষের মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, তার হিতাহিত জ্ঞান থাকে না, নেশা হয়, সেই সমস্ত খাবারগুলিও খাওয়া হারাম। যে খাবারগুলি খেলে মানুষ মারা যেতে পারে, শরীরের ক্ষতি হয়, সেই সমস্ত খাবারগুলি খাওয়া হারাম। অপরের খাবার আপনি তার অনুমতি না নিয়েই যদি খান, সেটাও আপনার জন্য হারাম হবে। এবং জনগণের খাবার, যে খাবারটা জনগণের, যদিও তো তাতে আপনারও ভাগ আছে, সেই খাবারটা যদি আপনি না বলে খান, সেটাও আপনার আমার জন্য খাওয়া হারাম হবে।
প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যে জিনিসগুলি জানতে পারলাম, আমাদের জন্য যে সমস্ত খাবারগুলি খাওয়া হারাম সেগুলি হচ্ছে, প্রথম নম্বর, মৃত প্রাণী আপনার আমার জন্য খাওয়া হারাম, শুকুরের মাংস খাওয়া হারাম, ওই সমস্ত প্রাণী খাওয়া হারাম যারা মাংসাশী, তাদের সূচালো দাঁত আছে, যারা থাবা মেরে শিকার করে, ওই সমস্ত প্রাণী খাওয়া হারাম যে সমস্ত প্রাণী আল্লাহ ব্যতীত অন্যের জন্য অন্যের নামে জবাই করা হয়। গৃহপালিত গাধার মাংস, গৃহপালিত ঘোড়ার মাংস খাওয়া হারাম। যে সমস্ত প্রাণীর রক্ত প্রবাহিত হয় না তাদের মাংস খাওয়া হারাম। যে সমস্ত প্রাণীকে মারতে নিষেধ করা হয়েছে তাদের মাংস খাওয়া হারাম। যে সমস্ত প্রাণীকে মারতে ঘোষণা করা হয়েছে সে সমস্ত প্রাণীর মাংস খাওয়া হারাম। ওই সমস্ত পাখি খাওয়া হারাম যে সমস্ত পাখি নখ দিয়ে ছিঁড়ে খায়, মাংসাশী পাখি, সমস্ত পাখির মাংস খাওয়া হারাম। যে সমস্ত খাদ্য খেলে মানুষের শরীরের ক্ষতি হয়, মানুষ মারা যেতে পারে, সেই সমস্ত খাদ্য খাওয়া হারাম। ওই সমস্ত খাদ্য খাওয়া হারাম যে সমস্ত খাদ্য খেলে মানুষের মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, নেশা হয়, সেই সমস্ত খাদ্য খাওয়া হারাম। অপরের খাবার না বলে খাওয়া হারাম। জনগণের খাবার না জেনিয়ে খাওয়া হারাম। সমস্ত প্রাণী নোংরা খায়, নাপাক জিনিস খায়, সেই সমস্ত প্রাণীর মাংস খাওয়াও হারাম। আমাদের জন্য যে সমস্ত খাবারগুলি খাওয়া হালাল সেগুলি হচ্ছে, যে সমস্ত প্রাণী তৃণভোজী, শান্তশিষ্ট, ঘাস লতাপাতা খায়, সেই সমস্ত প্রাণী খাওয়া হালাল। সমস্ত রকমের মাছ খাওয়া হালাল। যে সমস্ত পাখি শস্য দানা খায় সেই সমস্ত পাখি খাওয়া হালাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন খাবারগুলি খেতে পছন্দ করতেন, কোন খাবারগুলি খেতে অপছন্দ করতেন, আমরা পরবর্তী ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, যাহারা এই ভিডিওটি দেখছেন আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন এবং ইসলামের স্বার্থে ভিডিওটা অপরের কাছে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।